তিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ তিনি পরাক্রমশালী ক্ষমাময়

কোন ফাটল দেখতে পাও কি অতঃপর তুমি বারবার তাকিয়ে দেখো তোমার দৃষ্টি ব্যর্থ ও পরিশ্রান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে

সেগুলোকে শয়তানের জন্য ক্ষেপণাস্ত্র করেছি এবং প্রস্তুত করে রেখেছি তাদের জন্য জ্বলন্ত অগ্নি শাস্তি যারা তাদের পালনকর্তাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান নামের শাস্তি সেটা কত নিকৃষ্ট স্থান سمعوا لها شهيقا وهي تفور جاكن تارا شكرا نكيب دوحابي جاكن تار اتخيب دو گار بابي تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ক্রোধে যেন ফেটে পড়বে যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে দাসিপাহিরা জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারে আগমন করেনি করেনিব তারা বলবে হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল অতপর আমরা মিথ্যা আরোপ করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কোনো কিছু নাজিল করেননি তোমরা মহাবিভ্রান্তিতে পড়ে রয়েছি তারা আরো বলবে যদি আমরা শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামবাসীদের মধ্যে থাকতাম না